নবীগণের শান খাটো করা কুফরি, হারাম না কুফরি। দশ হাজার হারাম এক পাল্লায় দিল, একটা কুফুরির মতো নিকৃষ্ট হবে না। ফাতোয়ার কিতাব স্পষ্ট এসেছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়া ই কুফরুন, আল্লাহ নবীদের শান খাটো করা কুফরি। আর সেখানে সাইয়্যিদুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কথা বলে, সে নিকৃষ্ট দরজার কাফের ছাড়া কিছু হতে পারে না। যদি বক্তা মাথা খারাপ হয়, সে তো জনগণের ঈমান নষ্ট করে ফেলবে, তাকে তো মাঠে আনার দরকার না। সাবধান, এতে তো মানুষের ঈমান নষ্ট হয়, দলের ইমেজ নষ্ট হয়, দ্বন্দ্ব সংঘাত বাড়ে। এদের মস্তিষ্কের সুচিকিৎসা দরকার। কি দরকার? আবার ভুল কি? ভুল হওয়ার পর ভুল স্বীকার করে না। আমাদের দেশে অনেক বক্তা নামের প্রবক্তা, স্কলার নামের স্ক্রু ড্রাইভার আছে। এরা বক্তব্য রাখতে যে কথাবার্তার লিমিট নাই, ভারসাম্য নাই, আজে বাজে কথা বলে ফেলে মুসা নবীকে নিয়ে, ঈসা নবীকে নিয়ে, আদমকে নিয়ে, যে আদমেই তো সর্বনাশটা করছে। ইমান থাকবে?